শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলছি গাজীপুরের ভয়ঙ্কর সুন্দর এক গজারি বন থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের চন্ডার বারোইপাড়ার খুব কাছাকাছি একটি জায়গায়। আমার পিছনে দেখেন বিশাল গজারি বন। এই গজারি বনের মাঝখানে এখন আমি আসছি। এখানে ভয়ঙ্কর যেমন একটা পরিবেশ তেমন সুন্দরও কিন্তু আছে। আমি এখন আপনাদের যে জায়গাটি নিয়ে যাব, এই গজারি বনের ভিতরে আপনার একটা বিশাল বড় একটা দিঘি আছে। দিঘির পাশেই হচ্ছে ওয়ালটন একটা ফ্যাক্টরি, হাইওয়ে রাস্তা, মানে বিশাল সুন্দর একটি জায়গা। সেই জায়গাটিতে আমি এখন নিয়ে যাব আপনাদের। আশা করি পুরা ভিডিও জুড়ে আপনারা থাকবেন আমার সাথে। আমার দুই পাশেই দেখেন শুধু বন আর বন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই গজারি বনের ভিতরে সামনেই দেখা যাচ্ছে একটা বিশাল বড় দিঘি। আমি আপনাদের সেই দিঘির সামনেই নিয়ে যাচ্ছি এখন। ভিউয়ার্স, আমি আপনাদের বলছিলাম যে এই গজারি বনের আশেপাশেই কিন্তু আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আশেপাশে এই জায়গাগুলো দেখেন, পুরো জায়গাটাই হচ্ছে গজারি বন দিয়ে আটকানো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা দিঘি। আমি একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখেন যে দিঘির বিশাল বড় একটা এরিয়া দেখা যাচ্ছে, যদি একটু দেখান। আশেপাশের জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর। বিকালবেলার এখানে হাজারো মানুষ আসে। আজকে একটু লোকজনের জনসংখ্যা কম, কারণ বৃষ্টি আসার সম্ভাবনাই বেশি। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বিশাল বড় একটা দিঘি। আসলে এটা ক্যামেরার ভিতরে অতটা ভালো আসতেছে না বা ছোট বোঝা যাচ্ছে। আর দেখেন ওইদিকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে ওয়ালটন ফ্যাক্টরি, হাতের ওইটাই হচ্ছে ওয়ালটন। আপনার এখান থেকে বেশি দূর না। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি। এখানেই সব কিছুই তৈরি হয়। ওয়ালটনের যত ফ্রিজ টিপি যাই বলেন সব কিন্তু এখানেই তৈরি হচ্ছে। আর দিঘির উপরে দেখতে পাচ্ছেন যে এইদিকে দিঘির উপরে বিশাল বড় একটা ফার্ম হবে, সম্ভবত একটা মুরগির ফার্ম হবে, বিশাল বড়। এই জায়গাটা ভীষণ ভালো লাগে। বিকেলবেলা হাজার মানুষ এখানে অবস্থান করে। ভিউয়ার্স, আমি এখন চোখে সানগ্লাস পরলাম, ভাববেন না যে কোনো ভাব দেখাচ্ছি, কারণ এখানে রোদ, রোদের কারণে আসলে তাকানো কষ্ট হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনাদের জন্যই ছুটে যাই বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, সুন্দর সুন্দর জায়গাগুলো খুঁজে বের করি এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, তবে আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে আসতে পারছি। তবে আজকের যে বিষয়টা আমি আপনাদের সামনে এসে কথা বলছি, এইভাবে কখনো বলা হয় নাই, কারণ আমার ইউটিউব চ্যানেলের অভিজ্ঞতায় কখনো সামনে এসে এই ব্লগিং করা হয় নাই। এই ফার্স্ট টাইম আমি এই ক্যামেরার সামনে এসে কথা বলার চেষ্টা করছি। আমার কথাতে হয়তো ভুল হতে পারে, যদি কখনো ভুল হয় আপনারা ক্ষমা করে দিবেন, কারণ উল্টাপাল্টা একটু হতেই পারে, বিষয়টা এমনই। কারণ নিজের কাছেও একটা আনইজি ফিল হয় যে প্রথম প্রথম যদি কখনো উল্টাপাল্টা কথা বলে ফেলি। তবে ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।